ব্যাংককে নিজ বাসায় ছুরিকাঘাতে খুন হয়েছেন হংকংয়ের জনপ্রিয় Model গোয়েন্ডলিন ক্রেটন। জানা গেছে, ক্রেটনকে ৯ বার ছুরিকাঘাত করা হয়েছে। ১৮ জুলাই সন্ধ্যায় ২৪ বছর বয়সী এই মডেলকে খুন করা হয়। এই হত্যাকাণ্ডে থাই পুলিশের সন্দেহ তার স্বামীর দিকে। জানা গেছে, ক্রেটনের স্বামী চিৎকারে দুই প্রতিবেশী ছুটে আসেন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ হত্যাকাণ্ডে তিনজনকে সন্দেহ করছে পুলিশ, যাদের মধ্যে মডেলের স্বামী ও দুই প্রতিবেশী রয়েছেন। থাইল্যান্ড পুলিশ ক্রেটনের স্বামীর অস্বাভাবিক আচরণ লক্ষ্য করেছেন। পুলিশকে তিনি বলেছেন, ক্রেটন মানসিক অবসাদে ভুগছিলেন, আত্মহত্যার চেষ্টা করেছেন। তবে চিকিৎসকরা বলছেন, আত্মহত্যা নয়, তাকে খুন করা হয়েছে। পুলিশ বলছে, হত্যার ঘটনাকে আড়াল করতেই তিনি এই নাটক সাজিয়েছেন। বিষয়টি নিয়ে তদন্ত করছেন তারা। গোয়েন্ডলিন ক্রেটন ২০১৮ সাল থেকে মডেলিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন। হংকংয়ে কয়েক বছর মডেলিংয়ের পর ব্যাংককে পাড়ি জমান তিনি।